মাঝে মাঝে আমার নিজেকে শাশুড়ি মনে হয়, আর আমার শাশুড়িকে মনে হয় সে আমার বৌমা। তো এরকমটা মনে হওয়ার কারণ কি জানো? কারণ দেখতেই পাচ্ছ, তো সকাল থেকে রান্না বান্না করতে এত ব্যস্ত, আর সকালে কাজ বাজ সেরে রান্না বান্না করতে বসেছি। আর ওর মা সেই সকাল থেকে চান টান করে উঠে ভালো কাপড় টাপড় পরে এখন পুজো দিতে গেছে আর কি। সেই জন্যই বলছি, মানে বাড়ির শাশুড়িরা কী করে, মানে বয়স্করা সব রান্না বান্না জোগাড় করে, কে কী খাবে না খাবে সেই সমস্ত দেখাশোনা করে। আর বাড়ির যারা ইয়ং আছে, মানে সবে বিয়ে হয়েছে কিংবা মানে বাড়ির ছোটোরা আর কি, এই সমস্ত পুজো টুজো দিতে চায় সেজে গুজে। তো আমার ক্ষেত্রে এটা পুরোটাই উল্টে গেছে, সেই জন্য আমার এরকমটা মনে হচ্ছে। আজকে যেহেতু নীলের উপোস, নীলের উপোসটা আমিও করি শিবরাত্রির সাথে সাথে। তো আগে করতাম না, বিয়ের পর থেকে করি। তো যাই হোক, দেখো আমি নীলের উপোস তো করবো, তাই জন্য আমি আর শাশুড়ি দুজনে করব। তো সেই জন্য ওদের জন্য আলু ভাতের আলু কেটে রাখলাম, ওদের তো ভাত করতেই হবে। আর সাথে একটুখানি উচ্ছে ভাজা করে দেবো আর মুগের ডাল করে দেবো, ওদের খাওয়া হয়ে যাবে। আর আমি ওদিকে দেখো প্রেশারে বসালাম ডাল সেদ্ধ, তো ছোলার ডাল রান্না করবো একটু আলু দিয়ে, সেটাই সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন চলো রুদ্রকে ডেকে নেওয়া যাক। তো জলটা একটু বাড়িয়ে দিলাম, কারণ ও এক গ্লাস জল মিষ্টি জল হলে খেয়ে নেবে, কিন্তু অন্য জল এক গ্লাস খেতে চায় না, তাই জন্য জলটা একটু বাড়িয়ে দিলাম। আর সাথে দেখো এখানে আলু আর ডাল সেদ্ধ করে নিয়েছি, নিয়ে হলুদ দিয়ে করে নিয়েছি, এখন এটা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো আলু যেহেতু কম আছে তাই জন্য একটু ছোলার ডালে অল্প করে আলু দিলাম, আর না হলে আলুর তরকারি করতাম। তো ডেলি আবার আলুর তরকারি লুচি মানে প্রায়ই হচ্ছিলো কদিন, তো ভালো লাগে না, তো তাই জন্য একটু ছোলার ডাল করার ইচ্ছা হলো। তো ডালটা একটু ঝোলঝোলই রেখেছি, কারণ এই ডালটা রাত্রিরেও একটুখানি রেখে দেবো। ও রুদ্রর বাবা ছোলার ডাল খেতে ভালোবাসে, তো সেই জন্য। তো সকালে দেখো এই যে আজকে যেহেতু হাঁড়ি মানে আমরা ভাত খাবো না, তাই কম ভাত, তাই জন্য বাটি করে বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমার রান্নার জোগাড় হয়ে গেছে অলরেডি। তো ভাতটা আমি নামিয়ে উচ্ছেটা ভেজে সরিয়ে নিয়ে ভালো করে গ্যাস ট্যাস মুছে নেবো। মুছে নেওয়ার পরে আমাদের নিরামিষ রান্নাটা করবো আর কি। আর আজকে সকালে রুদ্র লুচি খাবে, তার জন্য ওর তো খুবই আনন্দ, কারণ ব্রেকফাস্টে লুচি হলে ওর খুব ভালো লাগে আর কি। আর তারপরে হচ্ছে দুপুরে আবার মিষ্টি ডাল বলে ওটাকে, মানে মুগের ডালটাকে মিষ্টি ডাল বলে, তো সেই জন্য ওর আরও আনন্দ যে মুগের ডাল দিয়ে ভাত খেতে পারবে, ও এগুলো খুব ভালোবাসে খেতে আর কি। তো দেখো এই যে আমার সাথে সাথে বসেছে লুচি বেলতে, বলছে দাও আমি একটু লুচি বেলে দিই। তো লুচি বেলতে বসেছে, কিন্তু ফোন ক্যামেরাটা লক্ষ্য করেনি, কারণ ব্যাক ক্যামেরায় শ্যুট হচ্ছিলো। আর সেখানে কি হয়েছে, মানে একদমই ঘোলা ঘোলা হয়ে গেছে ক্যামেরাটা। তো তাই জন্য আমরা যখন পরে ভিডিওটা দেখছি তখন দেখছি এরকম অবস্থা। তবু এই ক্লিপটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো লাগছে দেখতে। যে এ দেখো প্রথমে লুচিটা কোনো রকমে বেলে দিয়েছে, আমি তারপরে লাস্ট দ্বিতীয়বারে লুচিটা বললাম একটু ভালো করে বেলো, আস্তে আস্তে, তাহলে দেখবে হবে। দ্বিতীয়বার লুচিটা দেখেছিলে তো তোমরা, গোল হয়েছিল। তো চলো এখন লুচিগুলো বেলে ভেজে নেওয়া যাক। তো ওদিকে তেল তো বসিয়ে দিয়েছি গরম করতে, আর এখানে দেখো লুচি ছেড়েও দিলাম। আর ও কেন লুচি করছে জানো তো? ওর এখন খিদে পেয়ে গেছে। তো এখন ওই 10:30 মতো বাজতে যায়। ওদিকে ডালটা আমি করে ফেলেছি, সব রান্না করে তো এই রান্নাটা করছি তাই জন্য। আর এখনও কিন্তু আমি জল ঢালিনি, আমি সমস্ত রান্না কমপ্লিট করে তারপরে শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। সকাল থেকে উঠে কে কী খাবে জোগাড় করতে করতেই সময় শেষ। এবারে নিজের খাবারটাও তো বানিয়ে নিতে হবে, তাই না? নাহলে আবার জল ঢেলে খিদে পেয়ে যাবে, তখন আবার কার জন্য ওয়েট করবো, কে রান্না করে খাওয়াবে, কেউ তো নেই করার মতো, তাই না? তো তাই জন্য আর ওর মা তো সেই কখন চলে গেছে, একটুখানি বাজার করে দিয়ে চলে গেছে জল ঢালতে, তোমাদেরকে তো প্রথমেই বললাম। তো দেখো আমি এখানে লুচিগুলো এখন চটাপট করে ভেজে নিই, ভেজে নিয়ে সমস্ত লুচি ভেজে নিয়ে ঠাকুরের মাথায় জল ঢেলে তারপরে একটু খাবো। খিদে পেয়েছে অনেকক্ষণই, কিন্তু খাওয়ার উপায় নেই, কারণ এইটা না করলে খাবোটাই বা কী, মুড়ি তো খেতে নেই, আর লুচি পরোটাটাই মানে উপোস করলে খাওয়া হয়, সেই জন্য এটাই খাবো। আর আজকে রান্না করব সাবুর খিচুড়ি। তো সাবুটা ভিজিয়ে দেওয়া হয়েছে, তো সেখানেও ওর মা করেছে ভুল। ওর মাকে বলেছি মুগের ডাল আনবে, সাবুর খিচুড়ি আনবে, মানে সাবুর খিচুড়ি করব, সাবু আনবে। তো মুগের ডালটা আনেনি, মুগের ডালের বদলে দোকানদারকে বলেছে মুগ কড়াই দাও। তো মুগ কড়াই নিয়ে ঘরে এসে দেখছি মুগ কড়াই, আবার ওটাকে পাল্টাতে গেল। তো সেই জন্য সাবুটা ভিজিয়ে নেওয়া আছে, আবার মুগ ডালটা আনলে তারপরে বেলায় করবো খিচুড়ি। তো এখানে দেখো রুদ্র নিজের খাবারটা নিজেই বেড়ে নিচ্ছে, আমি যেহেতু ওদিকে রান্না করতে ব্যস্ত লুচি ভাজতে, তো আমি বললাম তোমার খাবারটা তুমি বেড়ে নাও, তারপরে নিয়ে খেয়ে নাও, খেয়ে তারপরে আমি পরে খাবো। এতক্ষণ ধরে আমার ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। তো দেখো ও তো খাবারটা বেড়ে নিল, এবার ও খেয়ে নেবে। তো ও খাওয়ার পরে আমাকে কি বলছিল, আমি খুব রেগে গেছিলাম, তাই আমার মুখটা ঠিক এরকম উঠেছে আর কি। তো এখন যাচ্ছি হচ্ছে ঠাকুরের কাছে। তো এই যে মনসাতলায় আমাদের শিব ঠাকুরটা থাকে আর কি, তো শিব ঠাকুরটা ছোট্ট মতো, তো ওটাকেই একটু জল ঢালছি। আর পাথর বাটির কাজটা না একটু ভেঙে গেছে, তাই জল খালি, সরি জল না, দুধ খালি পড়ে যাচ্ছে। তো কী করব, ওই রকমই ঢেলে দিয়েছি সমস্ত দুধটা। তো যাই হোক এরকমই থাকবে, কালকে ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিলে হয়ে যাবে। তো দুধটা একটু বেশি ছিল তাই মনসা ঠাকুরকেও দিয়ে দিয়েছি, আর তুলসী তলাতেও একটুখানি দিয়ে দিয়েছি। তো দেখো আমার পুজো করা হয়ে গেল, তারপরে এবার আমি খেতে বসেছি।
তারপরে দেখো একেবারে দেখা করছি 12টা বাজে এখন। তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। তো এখন 12টার সময় এই যে সাবুর খিচুড়ি বানাতে বসেছি। হলুদটা একটু কমই দিয়েছি, তাই কালারটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। তো এই যে, তো চলো সাবুর খিচুড়িটা করে নিই। আর তাড়াহুড়ো করছি কারণ রুদ্র বললো আমি একটুখানি খিচুড়ি খেয়ে যাব। ও আসলে খিচুড়ি খেতে বেশ ভালোবাসে আর কি, আমার মতো। তো দেখো খিচুড়িগুলো 3 জায়গায় বেড়ে নিয়েছি, বেড়ে এবারে ঠান্ডা করতে দিয়েছি, একটুখানি ঠান্ডা হোক তারপরে খাবো। আর সব থেকে ছোটো জায়গাটায় ওর দিয়েছি, আর তার থেকে একটু বড়োটাই আমি নিয়েছি, আর সব থেকে বড়োটাই ওর মাকে দিয়েছি। তো এই যে এটা হচ্ছে আমার খিচুড়ি। তো আমি এখন খেয়ে নেবো, কারণ আমরা যে দুপুরবেলা তো খিচুড়িই খাবো, লুচি টুচি খাবো না আর। তো সেই জন্য আমরা একটু বেশি নিয়েছি আর রুদ্রকে একটু কম দিয়েছি। তো দেখো খিচুড়িটা কি দারুণ বসে গেছে। আর আজকে খিচুড়িটা না দারুণ খেতে হয়েছে, কি বলবো তোমাদেরকে। তো সকালে তো খেতে পারিনি, আবার বিকালে খেয়েছিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো সন্ধ্যেবেলা কারেন্ট চলে গেছে আমাদের এখানে। তো কারেন্ট খুব একটা যায় না, মানে গেলেও ওই 5-10 মিনিটে চলে আসে। কিন্তু আজকে জানি না কি হয়েছে, 2 ঘন্টা ধরে কারেন্ট নেই, সেই 5টা থেকে কারেন্ট নেই। তো তাই জন্য দেখো ঠাকুরের কাছে অন্ধকার হয়ে এসছে, তো ঠাকুরের কাছে একটা মোমবাতি দিয়েছি, আর এমনি ঘরের মধ্যে একটা দিয়েছি, আর দৌড়ে একটা দিয়েছি, তাই যেন অন্ধকার অন্ধকার লাগছে। তো তারপরে এই কারেন্ট নেই, কখন আসবে জানি না। তো এই কারেন্ট নেই এমনি মানে ওই মোমবাতি জ্বেলে এই আলুগুলো কাটলাম। তো আলুর তরকারিটা এখন করে নিচ্ছি ফোনের ফ্ল্যাশ জ্বেলে। তো সকালে ডাল আছে কিন্তু অল্প, তো অল্প ডালে দুজনের হবে, আর দুজন কি খাবো, তো তাই জন্য একটুখানি আলুর তরকারি করে নিচ্ছি, যেটা রুদ্র খাবে। আর আমাদের কিন্তু ডাল দিয়েই খাওয়া হয়ে গেছিলো জানো তো। আর ওর মা তো শুধু শুধু লুচি খেয়ে নিয়েছে, তরকারি ফরকারি নেয়নি, তো তাই জন্য এই তরকারিটা রুদ্রই খেয়েছে, আর সাথে আমি একটুখানি টেস্ট করার জন্য নিয়েছিলাম। অনেকে আছে দেখি সুজি, সিমুই, পায়েস এই সমস্ত জিনিস দিয়ে না লুচি খায়। আমার ঠিক পোষায় না জানো তো মিষ্টি জিনিস দিয়ে লুচি খেতে। আর মিষ্টি দিয়ে খেতেও ভালো লাগে না। মিষ্টি যদি আনেও শুধু শুধু আমি খেয়ে নিই। আমার এই ঝাল ঝাল তরকারি দিয়ে লুচি খেতে ব্যাপক লাগে। আজ সারাদিনে একবারও কারেন্ট যায়নি, আর কারেন্ট আমাদের এখানে তো যায়ই না। তো আজকে যে হঠাৎ করে ফ্ল্যাশ জ্বেলে, মানে ফোনের ফ্ল্যাশ জ্বেলে আমাকে তরকারি বানাতে হবে আমি ভাবতেও পারিনি। তো আমি ভাবছিলাম যে যদি না কারেন্ট আসে সেই তো বানাতেই হবে, তাই এখনই বানিয়ে ফেলি। তো তারপরে সেই 7টা 5-10 করে কারেন্ট এসছে জানো তো। তো তারপরে আমি আবার লুচি করেছিলাম, রাত্রিরের লুচিটা। কারেন্ট নেই বলে তো আমার আবার চিন্তা হয়ে গেছে যে রাত্রিরে কারেন্ট আসবে তো, নাহলে কীভাবে ঘুমোবো এই গরমে। তো মানে ওই চিন্তাটাই বেশি হয় যদি কারেন্ট চলে যায়। তো দেখো ওদিকে অল্প একটু ডাল আছে, আর এখন দেখো রুদ্রকে তরকারিটা বেড়ে দিচ্ছি। তো ওকে লুচিটা দিয়ে দিই, তারপরে আমি ডালের মধ্যে একটুখানি আলু নিয়ে আর লুচি খেয়ে নেবো। তো চলো আমরা ডিনারটা করে ফেলি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিওর সাথে আগামীকাল ঠিক একই সময়ে। ততক্ষণের জন্য টাটা, Good night.